চিকেন।
চিকেন গাইস আজকে নিজে রান্না করেছে।
এই দেখো লেগ পিস, ওয়াও।
হ্যাঁ
ওলে বাবালে বাবাই, তুমি আজকে চিকেন নিজে রান্না করেছো, কত ভালো কথা। ডাবাও ডাবাও, মুখ দিয়ে কেন পিছন দিয়েও ডাবাও। গাইস এটার বাবাই না, এটা হচ্ছে চিকেনের বংশ, মুখ দিয়ে আর পুত দিয়ে ডাবাই।
হ্যাঁ
আজকে আমি নিজে রান্না করেছি গাইস।
হ্যাঁ গাইস আজকে নিজে রান্না করেছে। তোমরা বলছো না রান্না পারে কিনা, ও পারে গাইস। হ্যাঁ
ওলে বাবালে, তুমি নিজে রান্না করেছো। বলছি এত ন্যাকামি, সেটা কি জন্মগত আসে নাকি কোনো ইনস্টিটিউশন থেকে কোর্স করেছো? বাবাই ঢ্যামনা বড় ঢ্যামনা।
গাইস আজকে নিজে রান্না করেছে। তোমরা বলছো না রান্না পারে কিনা, ও পারে গাইস। হ্যাঁ খুব সুন্দর পারে, বুঝেছো?
আর পাপড় আছে।
হ্যাঁ
ইয়ে।
ও আচ্ছা, তোমার বাবাই রান্না পারে? ও আমি তো জানতামই না। বলছি যে এত সুন্দর ন্যাকামো করতে পারে তার কাছে তো রান্না ছোট্ট ব্যাপার। বলছি বাবাই, তুমি যখন হাগু করতে যাও কেমন করে বলো, এই গাইস আমি আজকে নিজে হাগু করেছি, নিজে ছুচু করেছি, ছুঁচতে ছুঁচতে চামড়া ছুঁড়ে ফেলেছি। আ
বাবাই কি করছে এখানে?
হ্যাঁ, দেখো আমাদের নতুন ঘর গাইস, আজকে থেকে আমরা এখানেই থাকবো।
তাই
ওলে বাবালে, তাম্বুর ঘর। আমাদের বাবাই খাট থাকতে খাটের উপরে বাঁশ লাগিয়ে তার উপরে চাদর লাগিয়ে তাম্বু বানিয়েছে। এখন তাম্বুর নিচে বাম্বু হবে। উলে বাবা,
হ্যাঁ, বৃষ্টির দিনে এরকম খুব ভালো লাগে, কি সুন্দর ছোট্ট ঘর, ঘুমানো যাবে। ওয়াও।
ওলে বাবাই, তুমি বৃষ্টির মধ্যে ঘরের ভিতরে ছাদ থাকা সত্ত্বেও বিছনার উপরে তুমি তাম্বু লাগিয়েছো। ওয়াও, কত ন্যাকামো। মানে আমার ঘরে ছাদ আছে, বৃষ্টির জলটাকে ছাদই আটকাচ্ছে, কিন্তু তবুও আমি বাকচোদি করার জন্য খাটের উপরে তাম্বু লাগাবো, কারণ আমার ভিউজ চাই। উলে বাবালে, মানে খাটের উপরে তাম্বু লাগানো ছাদ থাকা সত্ত্বেও, আর কোনো ছেলে যখন ছেলের করে তখন বেলুন লাগানো একই ব্যাপার, দুটাই কোনো কাজের না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাবাই কোথায় আছো বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে।
ঘুরু ঘুরু করতে যাচ্ছ তুমি, ঘুরু ঘুরু, হ্যাঁ ঘুরু ঘুরু, এরকম করে কে বলে? হ্যাঁ বলো না, বাইরে যাবো ঘুরবো, ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
বাবাই কি সব করছো এরকম?
হ্যাঁ,
কি গাইস দেখেছো?
ফেস প্যাক।
বলছি মোটামুটি ন্যাকামো করে তাও মাসে কত ডলার হয়ে যায় না একটু বলো আমাকে, তাহলে আমিও আর কি এই রোস্টিং মোস্টিং ছাড়িয়ে দেবো। রোস্টিং এমনিও পয়সা নাই ভাই, কেরিয়ার শেষ হচ্ছে আস্তে আস্তে। রোস্টিং এমনিও পয়সা নাই, রোস্টিং মোস্টিং ছাড়বো। আমিও বউ আছে, বউয়ের সাথে আমিও ন্যাকামো শুরু করবো। আমি বলবো বাবাই, ও বাবাই কি করো, আগো মতো খাও ঘুমাও।
বাবাই কি করছো বাবাই?
হ্যাঁ, ভালো লাগছে ঘুরতে।
ভালো লাগছে, বাহ কত সুন্দর লাগছে, কিন্তু খারাপ লাগছে না।
ও তাই, তোমার বাবাইকে খুব সুন্দর লাগছে না, খারাপ লাগছে না? বাট আমার দেখে মনে হচ্ছে হাতি প্যান্ডেলের কাপড়ের মধ্যে ফাইসে গেছে আর ঘোড়া ঘুরে ঘুরে বেরোনোর চেষ্টা করছে। এ ঘুর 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 ঘুর। হাতি যখন প্যান্ডেলের কাপড়ের মধ্যে ফাই, ধরো কোনো প্যান্ডেলের মধ্যে হাতি ঢুকলো, ফাইসে গেছে, বেরোতে পারছে না, ঘুরতে থাকবে এরকম ঘুর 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 ঘুর।
এই নাও তোমার জন্য সিঙ্গারা আনছে,
ওয়াও, কি সুন্দর সিঙ্গারা এনে দিয়েছে।
চারটাই তোমার না? হ্যাঁ দুটো আমার আছে।
ও, আমি তো ভাবলাম চারটাই আমার।
ইস,
সিঙ্গারা খাওয়ার আগে যদি এত নাটক করতে লাগে, বাবাই সিঙ্গারা আনছি, বাবাই খাও না, বাবাই খাও খাও সিঙ্গারা খাও। হ্যাঁ, এরকম যদি নাটক করতে লাগে সিঙ্গারা খাওয়াটা খাইলাম না ভালো রকম সিঙ্গারা।
মানে কি বলবো, যাই হোক।
বাবাই কি অবস্থা, এটা কি করেছো?
হ্যাঁ, মুখ ধুলাম এরকম হয়ে গেল।
ও তুমি মুখ ধুয়েছো আর তোমার এরকম অবস্থা হয়ে গেছে। বলছি মুখটা এরম করে ধুয়েছো নাকি এরম করে, যাই হোক what ever, but মানে এরম করে মুখ ধুলে এরকম বাজে হবে ভেজার তো কথা না, অন্যভাবে মুখ ধুলে এইভাবে ভিজে যায়। যাই হোক।
মা, আমি তো জামা ভিজিয়ে ফেলেছি।
কি
ও তাই, তুমি জামা ভিজিয়ে ফেলেছো। আমি যদি নদীতেও পড়ে যাই বাল, আমি এরকম রিয়াকশন কোনোদিন দিব না। নদীতে যদি পড়ে মরেও যাই তাও আমি এরকম রিয়াকশন দিব না। বাট তোমার জামা ভিজে গেছে, জামা ভিজায় ফেলেছি আমি নাকা ষষ্ঠী।
বাবা এটা কি করছো?
চোখ খুলছে না, ছিঁড়ে দিচ্ছ না তুমি?
এ বান্দর বাচ্চা, এদিকে আয়, এদিকে আয়। আমার মেয়ের বয়স 1 বছর, হ্যাঁ, অনলি 1 ইয়ার। আমার মেয়ের হাতে যখন আমি কোনো কিছু দিই, শক্তপোক্ত একদম প্যাকিং করা, হ্যাঁ শক্তপোক্ত প্যাকিং করা, ওকে শুধু দিয়ে যদি আমি একটু ঘুরে মুড়ে আসে দেখে ও খুলে মুলে একাকার করে ফেলেছি। 1 বছরের বাচ্চা, একটা দামি শক্ত জিনিস, সেটা আমার টাইট প্যাকিং করে বানানো বা টাইট প্যাকিং করা, সেটা খুলে দিচ্ছে। আর তোমার এত বড় ঢেমনি মহিষাসুর বউ ওটা খুলতে পারছে না, এত ন্যাকামি কি করে? ওটা কি লোহার সেলোটেপ দিয়ে মারা নাকি? হ্যাঁ, লোহার এগুলো কি? হ্যাঁ, টান মার খুলে যায়।
বাবাই আরে কি হয় এটা?
হ্যাঁ, চশমা।
ও ওটা চশমা। আর এটা কি বলতো? এটা হচ্ছে নিউটনের আপেল। আমি আপেল গাছের তলায় বসেছিলাম, টক করে পড়ছিলাম, টক করে পড়ে নিছি। সুধীর ভাই চমচম, চোখে দেখো না এটা কি? আবার জিজ্ঞাসা করো বাবাই এটা কি বাবাই, আর বাবাই অ্যান্সার দিচ্ছে এটা চশমা। ওলে বাবা তাই, এটা চশমা। ওটা চশমা না, ওটা হচ্ছে আমাদের মতন পাবলিককে চুতিয়া বানানোর মেশিন, যেটা তোমরা রোজ বানাও। আমার এই ভিডিওটাতে ইউটিউবে যদি 1 লাখের বেশি ভিউজ আসে তাহলে কথা দিচ্ছি আমি রোস্টিং করা ছেড়ে দেবো, আমিও তারপর শুরু করব। বাবাই এটা কি চশমা, এটা কি জামা, এটা কি বোতাম, এটা কি নুন।
তোমাদের কাছে আমার একটা কোয়েশ্চেন, তোমরা কি নিজের নিচের চুল পরিষ্কার করার জন্য কোনো প্রোডাক্ট ইউজ করো কিংবা ট্রিমার ইউজ করো, লাইক ভিট ইউজ করো কিংবা ট্রিমার ইউজ করো কিংবা কোনো হেয়ার রিমুভাল ক্রিম ইউজ করতেই পারো। বাট আমি তোমাদেরকে একটা ইজি ওয়ে দিতে চাই যেটাতে তোমাদের ঝাটের চুল একবারে পরিষ্কার হয়ে যাবে। এদের ভিডিও দেখবা, দেখবা ঝাড় জ্বলতেছে, চুলকাবা দেখবা চুলগুলা পড়ে গেছে, ঝাড় জ্বালানো ভিডিও বানায় ভাই। একবার এদের ভিডিও দেখবা, তোমার কোনো প্রোডাক্টের দরকার নেই, না ভিট, কোনো রিমুভাল ক্রিম বা কোনো তোমার ট্রিমার ট্রিমার, না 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 না, এদের ভিডিও দেখবা, দুই চারটা স্ক্রল করবা, নিচে তাকাবা, দেখবা ক্লিন চকাচক, নিজের মুখ দেখতে পাবা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ, কারণ কি আর হচ্ছে না ভাই, আর সত্যি হচ্ছে না, কারণ কি এত ন্যাকামি, আমি এই জীবনে অনেক পাপ করছি, অনেক পাপ করছি, বাট আমি এরকম লেভেলের ন্যাকামি কোনোদিন করি নাই ভাই, আমি পারবো না করতে। আমার সামনে যদি এরকম ন্যাকামি কেউ করে, কানের গলাটা এক কথা ভাই ভদ্রভাবে কথা বল, এগুলা কি? যাই হোক, what ever, ভিডিওর কোন পার্টটা, কোন ডায়লগটা, কোন পাঞ্চ লাইনটা তোমাদের ভালো লাগলো সেটা আমাকে জানিও, আর নেক্সট ভিডিও তোমরা কাদের উপরে চাও সেটাও আমাকে জানিও, আর এদের উপরে সেকেন্ড পার্ট চাও কিনা সেটাও জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।